যাদের নিমকি হয় না খাস্তা, হয় কেবল শক্ত, তাদের জন্য আজকের এই স্পেশাল টিপস যুক্ত। আর দেরি নয়, চলুন শুরু করি সেই ম্যাজিক। তো বন্ধুদেরকে প্রথমে জানাইছি Petpujo Panchamishali রান্নাঘরে তোমাদের অনেক স্বাগতম। আমি আপনাদেরকে আজকে দেখাবো চট জলদি কি করে নিমকি, নোনতা নিমকি তৈরি করা যায়। আমি 250 গ্রাম ময়দা নিয়েছি, নুন দিয়ে দেবো করে কালো জিরে আর 3 চামচ ঘি দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো এভাবে একটা শক্ত করে ডো বানিয়ে নিতে হবে, বেশি নরম করলে হবে না, একটু শক্ত করে ডো বানিয়ে নিচ্ছি, কেটে নেব। এভাবে গোল গোল করে বেলার জন্য এরকম গোল গোল করে নিলে তাড়াতাড়ি বেলা হবে। খানিক অল্প শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। এবার এই রুটিটাকে খানিক ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। তাই এভাবে গোল করে 3টে রুটি বানিয়ে নিয়েছি। এবার আটা আর একটু ঘি গুলে রেখেছিলাম, সেটাকে খানিক লাগিয়ে দেবো, তাহলে লেয়ারগুলো ছাড়বে। আটা ছিটিয়ে দিতে হবে। একটা রুটি চাপিয়ে দেবো, ব্রাশ করে নেবো কোনো আটা। এবার 3টে রুটি চাপিয়ে তারপর নিমকিগুলো কেটে দেখাচ্ছি। তো গোল করে রুটিটাকে কেটে নিতে হবে। তাই বাটিটা নিয়ে কেটে নিচ্ছি আমি রুটিগুলো। এই দেখো মালা হয়ে গেছে। এই যে এবার নিমকির আকারে কাটবো, এবার নিমকির আকারে কেটে নেব। তো এই দেখো বন্ধুরা, নিমকি তৈরি হয়ে গেছে। সবকটা তৈরি করে নেবো। খানিক জল করে মুখগুলো টিপে দিতে হবে, সাইডগুলো খানিক জল দিয়ে। তৈরি হয়ে গেছে, এবার ভেজে দেখাবো। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। ডালটাতে ভাজবো বন্ধুরা, হালকা আঁচে ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে এবার আঁচটা কমিয়ে দিতে হবে। তো সোনালি কালার করে ভেজে নিতে হবে নিমকিগুলো, তবে মুচমুচে হবে। বন্ধুরা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, একদম ব্রাউন কালার হবে তখন নামিয়ে নেবে। লাল করে ভেজে নেবে। এবার তুলে নেব। তো বন্ধুরা আওয়াজ শুনে নাও, গরম আছে বলে ভেঙে দেখাতে পারছি না, তবে এভাবে তোমরা চায়ে নাস্তার সময় এভাবে ঝটপট তোমরা নিমকি বানিয়ে নিতে পারো। আর যদি নিমকির ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাবে যে আজকে মিনি নিমকি কেমন হয়েছে। বন্ধুরা এ দেখো 3 লেয়ারের কত সুন্দর হয়েছে।